ঈমান আনার পরে কেউ যদি শিরিক করে ওর ঈমান ভেঙে যায়। কি কথা বলে না কেন? ঈমান আনার পর কেউ যদি কুফরি করে ওর ঈমান ভেঙে যায়। ঈমান আনার পরে কেউ যদি আল্লাহর কোনো বিধানকে অবজ্ঞা করে, মন খারাপ করে আল্লাহর কোনো বিধান শোনার পর ওর ঈমান ভেঙে যায়। এগুলো তো সব আমি বানালাম। সূরা মুহাম্মাদের নয় নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিচ্ছেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। এ পৃথিবীতে আল্লাহর নাজিলকৃত বিধান মানে না এমন না, যদি আল্লাহর কোনো বিধান শোনার পরে জানার পরে কেউ যদি মন খারাপ করে, ওর পেছনে যত আমল আছে আল্লাহ সব ব্যর্থ করে দেয়, নষ্ট করে দেয়, ভেঙে ফেলে। তাহলে ইমানও ভাঙ্গার কারণ, আমল ভাঙ্গার কারণ, নামাজ ভাঙার কারণ, রোজা ভাঙার কারণ, অজু ভাঙার কারণ সব আপনি বুঝছেন। যে কয়টা বললাম এই কয়টার ভেতরে আমরা নেই, আমাদের ভেতরে শিরিক নেই, কুফরি নেই। আল্লাহর বিধান জানার পরে আমাদের মন খারাপ হয় না। আমি এই দশটার ভেতরে সব চাইতে বড় কঠিন পেয়েছি যেটা চার নাম্বারটা, এবার সেটা সিরিয়ালে আছে, এটা বাদ দিয়ে বলি। সত্যি করে বলেন তো, বললে মানতে পারবেন তো? মানবেন কারা দেখি? লিল্লাহে তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমার বিশ্বাস হচ্ছে যে আপনি মানতে পারবেন। আমি বলছি, এই পৃথিবীর ময়দানে কেউ যদি মোহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত অন্য কাউকে আদর্শ হিসাবে মেনে যায়, এখন তো দুনিয়ায় নেই। এই কথাটা মনে হয় আমি বানালাম নাকি? এখানে অনেক মানুষ আমরা এটা শুনেছি, জানি, বিশ্বাসও করি যে কোরআনে কারিমের সূরা ইয়াসিন এটা দিল বলা হয়। একবার যদি সূরা ইয়াসিন কেউ পড়ে দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হয়। এটা জানেন তো কেন হয়? অন্য সূরা পড়লে দশ খতম হয় না, কোরআন ইয়াসিন পড়লে খুব বেশি বড় না, ছয় পৃষ্ঠা মাত্র। কেন এত বেশি হবে বলেন? এর ভেতরে ছিয়াশিটা পয়েন্ট আছে। আপনার প্র্যাকটিক্যাল লাইফে, বাস্তব জীবনে যদি এগুলো সেট করতে পারেন, সত্যি সত্যি আপনি দশ খতম না সাতশো খতম কোরআন পড়ার সওয়াব পাবেন। কারণ একটা আয়াত পড়লে শুধু দশটা নেকি হয় অক্ষরে তা না, সাতশো গুণ পর্যন্ত আমরা পড়েছি হাদিসে। সেই হিসাবে যদি সত্যি ছিয়াশিটা বিষয় মানতে পারেন, একবার ইয়াসিন সূরা পড়লে আপনাকে সাতশো খতম কোরআন শরীফ পড়ার সওয়াব দেওয়া হবে। এবার আসেন তো ছিয়াশিটা একটা একটা করে মিলান, আপনি পাচ্ছেন কিনা। এক নম্বরে আপনি আল্লাহকে শুনিয়েছেন ইয়াসিন, ইয়া মানে হে, হরফে নেদা এটা, সিন মানে সাজ্জেদ। আমি কি কিছু গোপন করব না? মানে আপনাকে আবার আমার তিন বছর জেলে পাঠাবে? তিনটা বছর যেভাবে যে রেখেছিল আমারে, আমি যা বুঝেছি আমার মনে হয় এই আয়াতটা বাদ দিয়ে দেওয়া দরকার। ইয়াসিন, আল্লাহ বলেন হে নেতা। আমি তাফসিরে পড়েছি, তাফসিরে কাবীরের ভেতরে সেন মানে সাজ্জিদুল আম্বিয়া, সেন মানে সাজ্জিদুল কাউনাইন, সেন মানে সাজ্জিদুল বাশার, সেন মানে সাজ্জিদুল মুরসালিন, সেন মানে সাজ্জিদুল আলামিন। এক একটা শব্দের আবার ব্যাখ্যা আছে তাফসিরে ফি জিলালিল কোরআনের ইবনে কাসিরে এত বেশি পয়েন্ট আকারে এসেছে, এই জন্য তাফসির করতে গেলে সময় লাগে। আল্লাহ পাক বলেন হে নেতা, এই পৃথিবীতে একজন মানুষকে আল্লাহ শুধু নেতা বলে ডাক দিয়েছেন, তিনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর কোন জায়গায় আপনি কাউকে আল্লাহর নেতা বলে ডাক দিয়েছেন আমি পাইনি। শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ বলেছেন হে নেতা, তাহলে মানে আল্লাহর ঘোষণা দেওয়া নেতা দুনিয়ায় একজনই। তাকে বাদ দিয়ে যদি অন্য কাউকে নেতা মেনে দুনিয়ায় চলে তার ঈমান ভেঙে গেছে। বাকিটা আপনার বিবেকের উপরে। গন্ডারকে নাকি কাতুকুতু দিলে তিন দিন পরে টের পায়, তা আমাদের তো মনে হচ্ছে এই অবস্থায়। এক লোক শ্বশুর বাড়ি যাচ্ছিল, দেখে রাস্তার ধারে এক গন্ডার দাঁড়িয়ে আছে, কাতু কুতু দিয়েছে, হাসে না। কি গো? তিন দিন পরে শ্বশুর বাড়ি বেরিয়ে যখন আসে দেখে গন্ডার হাসতেছে। ডাক দিয়ে বলে, বন্ধু তিন দিন আগে তোমারে আমি কাতো কুতু দিয়েছিলাম, তখন তো হাসলে না, এখন হাসতেছ। গন্ডার বলে, ভাই তিন দিন সময় লেগেছে চামড়া ভেদ করে কাতো কুতু লাগতে। গন্ডারের কাতো কুতু লাগে কয় দিনে? আর আমাদের না সাথে সাথে তিরিশ বছরে একান্ন বছরে খবর হচ্ছে না, সাথে সাথে। ইয়াসিনের ব্যাখ্যা সেই তেরো সাল থেকে আমি ফোর্থ ইয়ারে যখন পড়ি তখন থেকে শুরু করেছি। এই তিনটা বছর নাই ভেতরে ছিলাম, বাকি সময় তো এর ব্যাখ্যা আমি বহু বলেছি। কই এদেশের একশো জনের পচা পনেরো জন মাত্র বিশ্বনবীকে একমাত্র আদর্শ মেনে চলে, আর বাকি পঁচাশি জন আছে সব টানা নানাই না, আপনার ইমান ভেঙে যাচ্ছে। সাতটা কারণের একটা কারণ পেলে যেমন অজু ভেঙে যায়, অজু দিয়ে নামাজ হয় না, দশটা কারণের একটাও যদি পাওয়া যায় আপনার ইমান আর ইমান থাকে না, ইমান ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, ওই ইমান নিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না।
সুতরাং আপনাকে আমি বাঁচাতে চাই, কোরআনের চোখ হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন। বরিশালের মানুষকে আমি ভালোবাসি, এই জন্যে বলছি বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কেউ যেন আমার সামনে আদর্শ হয়ে না দাঁড়ায়। আল্লাহ তুমি আয়াতটা মেনে নেওয়ার তৌফিক দাও, বলেন আমিন। সূরা মারিজ দশ নম্বর আয়াত থেকে শুরু করে মাত্র কয়েকটা আয়াত পড়েছি। এত আয়াত আমি তাফসীর মাহফিলে পড়ি না, মাত্র এক আয়াত হাফ আয়াত পড়ি। আজকে পড়েছি অনেকগুলো, তার মানে আজকে একটু বেশি সময় কথা বলা হবে ইনশাআল্লাহ। সূরা মারিজ জবান খুলে কোরআনের এই সোনালী আয়াত একটা পড়েন, এরপরে আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। এই ঘড়িটা খুলে এখানে রাখ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। আল্লাহ পাক বলেন, সেদিন কোনো বন্ধু বন্ধুকে প্রশ্ন করবে না। ইউবাসসরুনাহুম, তাদেরকে যখনই মুখোমুখি করা হবে। কিয়ামতের একটা ভয়াবহতা আল্লাহ কিছু আয়াতে তুলে ধরেছেন সূরা মারিজে। এত ভয়াবহ জালজালা অবস্থা আল্লাহ পাক তৈরি করবেন কিয়ামতের ওই ময়দানে, মাটি পুড়ে তামা হয়ে যাবে। এটা শুধু জন্মের পর থেকে শুনেছেন, কোনোদিন বাস্তবে কল্পনা করে দেখেছেন যে মাটি তামা হয়ে গেলে পা দেওয়া কেমন কঠিন? এ সূর্যটা মাত্র আধা হাত এক হাত উপরে এসে বারোটা মুখ দিয়ে চাপ তাপ দিতে থাকবে। কোরআনে কারিমে সূরা মুজাম্মিলে আল্লাহ পাক নিজে আশ্চর্য হয়ে গেছেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল উইলদানা শিবা। এত কঠিন অবস্থা কিয়ামতের ওই ময়দানটা আমি তৈরি করব, যুবক মানুষ দৃশ্য দেখে বৃদ্ধ হয়ে যাবে। মেজর সাহেবের দাড়ি এমনিতে পাকে নাই, বয়সের দ্বার প্রান্তে পৌঁছিয়ে গেছে, এরপরে দাড়িটা পেকেছে। আমার বয়সে যখন ছিল দাড়ি পেকেছিল, আমার এই বয়সে এখনই ওনার মতো দাড়ি পাকা সম্ভব? কথা বুঝতেছেন? আল্লাহ পাক বলেন কি অবস্থা বানাবো একটু ভাবো তো, যে আমার মতো যুবক মানুষ এরকম আশি বছরের বৃদ্ধ হয়ে যাবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। হে নবী, আপনি দেখতে পাবেন ওই সময় মানুষ পাগলের মতো ভ্রান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। দুধের বাচ্চার কথা তার মায়ের মনে থাকবে না, এমনকি মহিলাদের লজ্জা স্থানও রাখবে না, পেট ফেটে সন্তান বের হয়ে যাবে। মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে, নাক কান দিয়ে গলে গলে পড়বে। কেউ ঘামতে ঘামতে হাঁটু পর্যন্ত, মাজা পর্যন্ত, এ গাল পর্যন্ত কেউ ঘামের ভেতরে হাবুডুবু খাবে। এ দিবস আমাদের সামনে নেই। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে পৃথিবীর মানুষেরা, আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানুষেরা, ওই দিনকে ভয় করো, তোমাদের রবকে ভয় করো। এমন একটা দিন তোমাদের সামনে আগত, ঝালঝালা পয়দা হয়ে যাবে। দুনিয়ার জীবনে আমরা দেখি কেউ বিপদে পড়লে আগে এগিয়ে যায় তার ভাই, বাবা, মা, বন্ধু, দলের লোক। এ মানুষগুলোর নাম আল্লাহ কোরআনে দিয়েছেন। অথচ কিয়ামতের ময়দানে বিপদের মুহূর্তে সর্বপ্রথম মানুষ থেকে পালিয়ে যাবে আগে তার ভাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সর্বপ্রথম মানুষ ভাগবে তার ভাইয়ের থেকে। ইয়াফিরু শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মাজা তুলে দৌড় দেওয়া। বাঘ দেখলে মানুষ যেভাবে দৌড়ায়, সাপ দেখলে যেভাবে দৌড়ায়, পুলিশ দেখলে মানুষ যেভাবে দৌড়ায়, অপরাধীরা ঠিক কিয়ামতের দিন আপনজন দেখলে মানুষ ওইভাবে দৌড়াবে। এখানে ভাইয়ের নাম আল্লাহ প্রথমে দিলেন কেন? তাফসিরে হাক্কানিতে মুফাসসির লিখেছেন, পৃথিবীতে আমরা দেখি নিজে অন্যায় করার পরে বাড়িতে এসে যদি নালিশ করে, ভাই জানে যে আমার ভাইয়ের অন্যায়, এরপরও বিরোধী যারা আছে তাদেরকে মারতে যায়।
মনে করবে ভাই আমার পক্ষে ছিল, অপরাধ করার পরেও আজকে যেহেতু আমি ধরা পড়েই গেছি অপরাধের কারণে, ভাই আমার পক্ষে হয়তো কিছু বলবে, দাঁড়াবে আমার পক্ষে, কিছু না কিছু আমাকে দেবে, এই জন্য ভাইয়ের কাছে যাবে। আল্লাহ পাক বলেন ওই ভাই আগে তোর থেকে পালাবে। এরপরে মায়ের নাম আছে, তাফসিরে কাবিরে মুফাসসিরে বলেন মায়ের পা ধরে সন্তানেরা কেউ পাঁচশো বছর পর্যন্ত পড়ে থাকবে। পাঁচশো বছর পরে মুখের ওপরে লাথি দিয়ে বলবে কে তুই, আমার তো দুনিয়ায় বিয়েই হয়নি, ছেলে পাবো কোথায়? ও বরিশালবাসী, এরকম জীবন এরকম সময় কিন্তু সবার সামনে আসতেছে। কথা বলে না কেন? এখানে আমি সাতজনের নাম পেয়েছি সিরিয়াল আকারে। ভাইয়ের নাম, মায়ের নাম, বাবার নাম, স্ত্রীর নাম, সন্তানের নাম, বন্ধুর নাম, নেতা নেত্রীর নাম। এই যে সাতজনের নাম আল্লাহ কোরআনে সূরা আবাসায় দিলেন সিরিয়াল আকারে। আমি প্রশ্ন করছি বিবেকওয়ালা মানুষদের, বলেন তো দুনিয়ায় যদি বিপদে পড়ে এরা এগিয়ে আসে না পালিয়ে যায়? আর না না এগিয়ে আসে। বলেন বলেন, কিয়ামতের দিন আল্লাহ বলেন এরা পালাবে। তা আপনার কোন বিশ্বাসে আপনি আছেন আমি বুঝি না যে আমার পীর সাহেব আমাকে তরাবে বাঁচাবে, কে বলেছে আপনাকে? যাদের নাম বললাম এরা যদি কিয়ামতে আগে পালিয়ে যায়, তাও যেমন তেমন পালানো না, ইয়াফির মানে মাজা তুলে দেড় দেওয়া। আমাদের কুষ্টিয়ায় বলে খেচ্ছে দৌড়, হ্যাঁ বরিশালেও বলে এই যে খেচ্ছে দৌড় দেবে। এবার ভাবেন আপনি মাথা নিচু করে, মগজ যদি থাকে চিন্তা করেন, এই মানুষগুলো যদি পালিয়ে যায়, আমার তো বিশ্বাস একশো ভাগ অনেক পীর কিয়ামতে বলবে আল্লাহ আমি পীরই ছিলাম না। কি এটা বলবে? কারণ বলতে বাধ্য হবে, জানে যে এরা যদি পরিচয় দিয়ে আমিও ধরা খাবো। আর আপনি আশা করে আছেন আমি দুই পীরের মুরিদ, দুইজন মিলে হাত ধরে এভাবে মারবে, আমি জান্নাতে চলে যাব। জান্নাত ওর বাবার নাকি? কারো উপরে ভরসা করা যাবে না, কারো উপরে ভরসা করা যাবে না, শুধু নিজের উপরে নিজে ভরসা করেন। কারণ কিয়ামতের দিন আল্লাহ কিন্তু দল বেঁধে আপনাকে আগে ডাকবে না, সর্বপ্রথম বিচারের সিস্টেমে আল্লাহ মানুষকে ডাকবে একা একা। হ্যাঁ ভালো করে বোঝেন। আজ যারা বলে কিয়ামতে লক্ষ লক্ষ মুরিদ নিয়ে একজন পীর উঠবে, এটা মিথ্যা কথা। সূরা মরিয়মের পঁচানব্বই নাম্বার আয়াত, যত তাফসির আছে বাংলাদেশে সব তাফসিরগুলো মিলান, আমি বলছি কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ বিচারে মানুষকে ডাকবে স্রেফ একা একা। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
কিয়ামতের দিন প্রতিটি মানুষকে আল্লাহ নিজের কাছে ডাকবে। কয়জন করে? এক, একা একা। আপনি শুধু একা দাঁড়াবেন, কেউ থাকবে না। বিচারের দ্বিতীয় সিস্টেমে এবার আবার আপনি একা ডাকবে না, এবার ডাকবে আপনার নেতার সাথে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানী ইসরাইল পনেরো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনের একাত্তর নম্বর আয়াতের প্রথম অংশে আছে, এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে। আল্লাহ পাক বলেন, কিয়ামতে এবার আর একা না, এবার ডাকবো তোর নেতার সাথে, যার নেতৃত্ব মেনে দুনিয়ায় চলতে কিয়ামতে আগে তাকে ডাকবো, এরপরে তোরে। আগে বলেন তো এবার আপনার বিবেকে কি বলে? আপনি যারা আদর্শ মেনে, যার নেতৃত্ব মেনে দুনিয়ায় চলেন, কিয়ামতে আল্লাহ যদি তাকে আগে ডাকে এরপরে আপনাকে ডাকে, আপনার কি মনে হয় যে আপনাকে আল্লাহ মাফ করবে? ও বলছেন না, তার মানে ধরা খাবে না। আমরা যেন ধরা না পড়ে, ধরা না খাই, এজন্যই তো এই আয়োজন করেছে, না লোক দেখানোর জন্য। আমরা যেন বেঁচে যেতে পারি, বাঁচতে পারি, এই জন্যে আমাদের বিবেকের দরজা যেন খুলে যায়, তালা লাগানো আছে আমাদের। আল্লাহ পাক যেখানে আমাদের সতর্ক করছেন, কেউ তোর সাথে থাকবে না, স্রেফ তুই একা দাঁড়াবি আমার সাথে। একটু ভাবেন তো নিজের দিকে তাকিয়ে যা করেছেন, যদি একা দাঁড়িয়ে যান আপনার ষাট বছরের জবাব দেওয়া সম্ভব? আমি একা একা যখন থাকি মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ কিয়ামতে যদি দাঁড় করিয়ে বলো হামজা দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, শুধু এপ্রিল মাসের এক থেকে চব্বিশ, এই যে চব্বিশ দিনের হিসাব দিয়ে জান্নাতে চলে যা। আমার তো মনে হয় চব্বিশ দিনের হিসাব দেওয়া সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন। এই জন্য মানুষ নিজের আপনজন থেকে পালাবে যখন তাদেরকে সম্মুখে হাজির করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অসাহিবাতিহি ওয়া আখি, এই লোকটা ইয়াবাদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি, এ কঠিন যন্ত্রণাদায়ক ভয়াবহ অবস্থা দেখে নিজেকে বাঁচাতে শেষ পর্যন্ত এই মানুষটা ফিদিয়া দেবে, জরিমানা দেবে, মুক্তিপণ দিতে চাইবে। এই যে মুক্তিপণ হিসাবে, ফিদিয়া জরিমানা হিসাবে কি কি মানুষ দিতে চাইবে কিয়ামতে, এদের নামগুলো আল্লাহ বলেন, প্রথমে তার স্ত্রীকে দিতে চাইবে, এরপরে তার ভাইকে, ও ফাসিলাতি হিল্লাতি তৌবি, তার জাতি গোষ্ঠীকে, তার নিজের দলে যে সমস্ত মানুষজন ছিল বড় বড় নাম করা, বলবে আল্লাহ এদেরকেও নিয়ে নাও।
শুধু এতটুকু আল্লাহ শেষ করেননি, অমাং ফিল আরদি জামিআ, এ পৃথিবীতে যত কিছুর মালিক সে ছিল সব কিছু আল্লাহকে বলবে, আল্লাহ এগুলো সব মুক্তিপণ, জরিমানা, ফিদিয়া দিয়ে দিলাম। সুম্মা ইউনজি, এরপরও তুমি আমাকে বাঁচাও। আল্লাহ পাক বলেন কাল্লা, কখনোই না, ইন্নাহা লাযা, অবশ্যই তোর জন্য আমি লাজা নামক জাহান্নামের দরজা রেডি করে রাখলাম। এবার আপনাকে আমার প্রশ্ন, জাহান্নাম কয়টা? না না, একটা। সারা জীবন আমরা শুধু শুনে এসেছি যে জাহান্নাম সাতটা, জান্নাত আটটা। কোনো জায়গায় পড়িয়েছেন? পড়েননি, শুধু শোনা কথা। কোরআনে কারিমে আল্লাহ নিজে জানিয়েছেন, সূরা হিজর এটা চোদ্দ নাম্বার পারার তিন নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের চুয়াল্লিশ নাম্বার আয়াত লিখে বাড়ি যে মিলান, লাহা সাবাতু আবওয়াব। আল্লাহ পাক বলেন জাহান্নামের দরজা সাতটা। আপনি জাহান্নাম সাতটা কোথায় পেয়েছেন? লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম, পৃথিবীতে যে যে ধরনের অপরাধ করবে তাকে আল্লাহ ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে। তাহলে আজকে এই ভুলটা নিরসন করা দরকার যে জাহান্নাম সাতটা জান্নাত আটটা না, জান্নাতের স্তর বা দরজা আমি পেয়েছি একশোটার উপরে। আমরা হয়তো আটটা বেশি জানি। তাই আজকে যেহেতু জান্নাতের আলোচনা আমার না, তেরো তারিখে একটা মাহফিল আছে এখানে, কোন জায়গায় জানো? মেহেন্দিগঞ্জ। ওখানে আমি জান্নাতের আটটা না একশোটা পয়েন্টের উপরে দরজার উপরে কথা বলবো ইনশাল্লাহ। আজকে জাহান্নাম যেহেতু সাতটার কথা আমরা জানি, যে যে ধরনের অপরাধে অপরাধী আল্লাহ ওই দরজা দিয়ে তাকে জাহান্নামের ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে। আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য আমরা দেখতে চাই কোন অপরাধে আছি আর কোন দরজা দিয়ে যাওয়ার উপযুক্ত আমি হলাম। এখনো যদি ওই রকম দরজার সামনে দাঁড়িয়ে থাকি, এক্ষুনি ফিরে এসে জান্নাতের এই একশোটা দরজার যে কোনো এক দরজা দাঁড়িয়ে যাব। এই কথা বলছেন আমার? এই যে লাজা, এটা একটা সাতটার ভেতরে সবচাইতে বড় কঠিন হচ্ছে হুতামা, এরপরে এই লাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কেমন জানো? নাযাআতাল লিশ-শাওয়া, এ দরজা দিয়ে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আগে চামড়া খসে যাবে। এমনি চামড়া খসে, চামড়া তোলার কিছু জিনিস থাকে, এমন জায়গা আল্লাহ বানিয়েছে লাজার ভেতরে, ওখানে প্রবেশ করলে আগে চামড়া শেষ, চামড়া খুলে পড়ে যাবে, এরপরে নতুন চামড়া আবার আল্লাহ লাগাবে, তারপর আবার খুলবে। এবারে একশো বারের কথা আছে। এত কঠিন যন্ত্রণাদায়ক অবস্থা লাজায়। আজকের এই ভুলটা নিরসন করে যান যে জাহান্নাম সাতটা, এটা শুধু নামে শুনেছি, পড়ি নাই। কোরআনে কারিমে আল্লাহ নিজে দলিল দিচ্ছেন জাহান্নামে একটা, দরজা সাতটা। এই যে এখানে একটা মাদ্রাসা আছে, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত মনে করেন পড়ায়, পাঁচটা ক্লাসরুম আছে না? বুঝলেন না কেন? প্রত্যেকের জন্য আলাদা দরজা আছে না? যে যেই ক্লাসে পড়ে ওই দরজা দিয়ে এসে প্রবেশ করে। ক্লাস ওয়ানে পড়ে ফাইভ এসে ক্লাস করতে পারবে, ওর ফাইভ এ যেতে হলে এখন পাঁচ বছর পড়া লাগবে। কথা বুঝতেছেন? তাহলে এই জিনিসটার নাম তো মাদ্রাসা। কয়টা দরজা? আল্লাহ বলেন জাহান্নামও একটা, দরজা সাতটা। যে যেই ধরনের অপরাধ করবে, লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম, তোমাকে আমি আল্লাহ ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে সেরকম শাস্তি দেব যেরকম অপরাধ দুনিয়ায় করতে। এবার আমরা মিলাবো আমি কোন দরজা দিয়ে যাওয়ার উপযুক্ত হচ্ছি। যদি দেখি যে এই দরজার সামনে দাঁড়িয়ে আছি, এক্ষুনি ফিরে আসবো। হোতমা আছে, হাবিয়া আছে, সাকার আছে, লাজা আছে, জাহিম আছে। কঠিন সবচাইতে এই যে লাজা আর হোতামা, আমরা এগুলোর বর্ণনা একটা একটা করে দেখি আমরা কোন জায়গায় আছি। আমার কথা যদি বুঝতে পারেন আমি সামনে যাচ্ছি। এই বুঝতেছেন? লাজা নামক এই দরজা দিয়ে আল্লাহ কাদেরকে প্রবেশ করাবে? দুইটা গুণ যাদের ভেতরে আছে তাদেরকে আল্লাহ এই দরজা দিয়ে ঢোকাবে। এবার দেখেন তো আপনি আছেন কিনা, আমি আছি কিনা। সুম তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওয়া। এক নম্বরে যাদেরকে সত্যের দিকে ডাকা হয়, অথচ এই লোকটা পৃষ্ঠ প্রদর্শন করে উল্টা দিকে চলে যায়। আমার তো আয়াতটা পড়ার পরে মনে হয় বাংলাদেশে সবচাইতে আয়াতের মোখাতেব বেশি। সত্যকে সত্য জানার পরে অনেকে অহংকার করে, হিংসা করে মানে না, মুখ ফিরিয়ে চলে যায়। যারা আল্লাহর আয়াতের সাথে আচরণ এরকম করবে তাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আল্লাহ তুলে ধরেছেন সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ। এটা ইবনে কাসিরে পাবেন। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, মিথ্যা মনে করে, কাজে এবং কথার দ্বারা মিথ্যা প্রতিপন্ন করে দুনিয়ার জীবন চালায়, অস্তাকবারু আনহা, এবং ইস্তেকবার মানে অহংকার করে মুখ ফিরিয়ে চলে আসে, লা তুফাত্তাহু লাহুম, তাদের জন্য খোলা হচ্ছে না, হবে না। এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। তার মানে এখন যারা মারা যাচ্ছে এদের জন্য খোলা হচ্ছে না, হবে না। কে খোলা হচ্ছে না? আবওয়াব সামা, বাবের বহু বচন আবওয়াব, ওই যে লাহা সাবাআতু আবওয়াব, ওই শব্দটা আল্লাহ এখানে দিয়েছেন। লাহা দিয়ে হার জমির জাহান্নামের দিকে, কারণ এর আগে জাহান্নামের কথা আছে। ওয়া ইন্না জাহান্নামা লা মাউইদুহুম আজমাইন, এই হা দিয়ে আল্লাহ জাহান্নামকে ইঙ্গিত দিয়েছেন। আর সাবাআতুন মানে সাত, আবওয়াব বাবের বহু বচন আবওয়াব, জাহান্নামের দরজা আল্লাহ বলেন সাতটা। কয়টা বলেন বলেন? এখানে যে আয়াতটা পেলাম, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য খোলা হচ্ছে না, হবে না আকাশের কোনো দরজা। এখানে সবাই বিশ্বাস করে মানুষের আমল আল্লাহর কাছে ইল্লিনে আল্লাহ নিয়ে যায়, আর কিছু বদ আমল সিজ্জিনে নিয়ে যায়। কোনোদিন শোনেননি? তাহলে আকাশে নিয়ে যাওয়া লাগবে ইল্লিনে। আপনার এই আমল নিয়ে, আত্মা নিয়ে আল্লাহ যখন নিয়ে যাবে, ওই যে দরজাগুলো সব আল্লাহ পাক বলেন আমি বন্ধ করে দেব, একটাও খোলা হবে না। আকাশে যে দরজা আছে এর বাস্তব প্রমাণ নবীজি মেরাজে গিয়ে দেখে এসেছিলেন। বিশ্ব নবী বলেন, জিবরাইল আমাকে নিয়ে যখন মেরাজে যাচ্ছিল, প্রতিটি আসমানে যাওয়ার পরেই দরজা বন্ধ ছিল। দারোয়ান ফেরেশতা যারা আছে আকাশে তাদেরকে ডাক দিয়েছিল, আল্লাহর মেহমান, আল্লাহর পরে যার স্থান মুহাম্মদ রাসূলুল্লাহকে এনেছি, দরজা খুলে দাও। প্রতিটি দরজার দারোয়ানে আওয়াজ দিয়েছে, ওনাকে কি আসতে বলা হয়েছে? যখনই বলেছে হ্যাঁ, ওনাকে দাওয়াত দিয়েছেন মহান আল্লাহ, সঙ্গে সঙ্গে রিসিপশন দিয়ে দরজা খুলে দিয়েছেন। তাহলে দরজা বন্ধ থাকে, আল্লাহ পাক বলেন আমি দরজা সব বন্ধ করে দেব, একটাও খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, এমনকি ওরা জান্নাতেও যাচ্ছে না, যাবে না। ইয়াদখুলুনা, এইটাও মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। ওরা যে জান্নাতে এখন যাচ্ছে না, যাবে না, ভবিষ্যতে কতদিন? হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, হাত্তা মানে যতক্ষণ, ইয়ালিজা মানে প্রবেশ করা, ফি মানে মধ্যে, সাম্মন মানে ছিদ্র, খিয়াত মানে সুস, সুসের ছিদ্র দিয়ে যতক্ষণ উট প্রবেশ করে যেতে না পারে।
এ উদাহরণ আল্লাহ কেন দিয়েছেন? সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যত কম অসম্ভব। এই যে আগে যে কথাগুলো বললাম, আল্লাহর কথা শোনার পরে যারা অহংকার করে, মিথ্যা মনে করে, এ মানুষগুলোর জন্য আল্লাহর জান্নাতে যাওয়া এরকম অসম্ভব।